বিভিন্ন স্ন্যাক্সে আমচুর পাউডার দেয়া হয়, চাট, ফুচকার জল, ফুচকার পুড়ে, এসবে তো আমচুর পাউডার দরকার হয়। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা বানাবো কাঁচা আম দিয়ে আমচুর পাউডার। এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সব আমগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর খোসাগুলো আমি ঝুড়ির মধ্যে তুলে রাখছি। এবার আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এই আমটার একটু দাগ হয়ে গেছে। আমের যে এই বাংড়াটা আছে না, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তাতে কি হবে না, আমটা যখন পিসবো তখন এইটা থাকলে অসুবিধা হবে পিসার সময়তে, সেই জন্য এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে কাটলে কি হয়, আমটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর খুব সুন্দর শুকানো হবে। এই দেখুন বন্ধুরা, সব আমগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব। এবার কুলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কুলাটা একটু এইরকম হেলিয়ে রেখেছি যাতে জলটা গড়িয়ে পড়ে যায়।
এবার আমি রোদে নিয়ে চলে এসেছি, এগুলোকে খুব ভালো করে রোদে শুকিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। আর প্রথমে তো আমি কুলাতে শুকাতে দিয়েছিলাম, জলটা একটু শুকিয়ে যাওয়ার পর কুলা থেকে তুলে আমি পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। কুলাতে শুকালে কি হতো, চিটিয়ে যেত, তাতে তুলতে খুব অসুবিধা হতো। আর পলিথিনের মধ্যে আমি নিয়ে নিয়েছি, দেখুন তুলতে অসুবিধা হয়নি, একদম ঝরঝরে ভাবে শুকিয়ে গেছে। এটা যখন রোদে থাকে তখন একটু মচমচে থাকে, কিন্তু রোদ থেকে নামিয়ে আনার কিছুক্ষণ পরে কিন্তু এভাবে মিয়ে যায়। এরকম মচমচেটা চলে যায়, দেখছেন ভাঙছে না। এভাবে টানলে তবে এভাবে ভাঙছে। এবার আমি এখানে মিক্সি জার নিয়ে এসেছি, মিক্সি জারে আমি নিয়ে নিচ্ছি, এটাকে পাউডার করে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা চালুনি নিয়েছি, চালুনিতে চেলে নিচ্ছি। বন্ধুরা, আমচুর পাউডার তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, সহজেই কিন্তু এটা গুঁড়ো হয় না, বেশ কয়েকবার ঘুরিয়ে ঘোরাতে হয়, তারপর কিন্তু গুঁড়ো হয়। যে মোটা দানাটা বেরোলে এটা আমি আরেকবার পিষে নেব। এ দেখুন বন্ধুরা, সব আমচুর পাউডারটা আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর কি সুন্দর হয়েছে দেখুন, কালারটাও খুব সুন্দর এসছে। আর এই আমচুর পাউডারটা ভালো রাখার জন্য একটা এয়ারটাইট কৌটোয় ভরে ভালো করে রেখে দিতে হবে, অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর যদি মাঝে মাঝে রোদে দেওয়া হয় তাহলে তো বলারই কথা নেই। আর অনেকদিন পর্যন্ত মানে সারা বছর সংরক্ষণ করার জন্য ফ্রিজেও চাইলে রাখতে পারেন আপনারা। বন্ধুরা, এই আমচুর পাউডারটা স্বাদ বাড়ানোর জন্য একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই আমচুর পাউডার এই গরমের দিনে গ্লাসে ঠান্ডা জল নিয়ে আমচুর পাউডার এক চামচ আর স্বাদ মতো বিট নুন দিয়ে গুলে খেলে কিন্তু পেট খুব ঠান্ডা থাকে, শরীরও ভালো থাকে। তাছাড়া বিভিন্ন স্ন্যাক্সে আমচুর পাউডার দেয়া হয়, চাট, ফুচকার জল, ফুচকার পুড়ে, এসবে তো আমচুর পাউডার দরকার হয়।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর Sanudir Rannaghor কে সাবস্ক্রাইব করে সানুদিকে সাপোর্ট করুন। আজকের মতো এইখানেই শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।